বৃহস্পতিবার বিকেলে কয়েক ঘন্টার ভারী বৃষ্টিতে জলমগ্ন বালুরঘাট জেলা হাসপাতাল চত্বর। জেলা হাসপাতালে জরুরি বিভাগের সামনের রাস্তায় হাঁটু জল জমে রয়েছে। হাসপাতালে নোংরা জল ডিঙিয়ে যেতে হচ্ছে রোগীর পরিজন থেকে চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের। হাসপাতালে চিকিৎসা করতে এসে যাতায়াত করতে হচ্ছে নোংরা জলের উপর দিয়ে, যার ফলে উল্টে সুস্থ মানুষ অসুস্থ হতে পারে। বৃষ্টি হলেই হাসপাতালের সামনে জলের পরিমাণ বাড়ছে। জরুরি বিভাগের সামনে জল জমে থাকায় সাধারণ মানুষ সমস্যায় পড়ছে। যদিও বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন বালুরঘাট হাসপাতাল কর্তৃপক্ষ ও পুরসভা। শুধুমাত্র বালুরঘাট জেলা হাসপাতাল চত্বর নয়, শহরের বেশ কিছু এলাকায় জল জমেছে।
কি অবস্থা সামনে দেখলেন?
একটু জল হলেই জমে যাচ্ছে জল, বের হওয়ার রাস্তা নাই, খারাপ হয়ে অনেক জল জমা হচ্ছে, এতটুকু জল জমা হয়ে যাচ্ছে।
আজ কতটা জল জমা হচ্ছে? হাঁটু সমান হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এখন কি জল একটু তাও কমলো মনে হয়?
কমলো একটু। হ্যাঁ, যখন বৃষ্টি হচ্ছে খুব জল বেড়ে যাচ্ছে।
মানে এই যে কতটা সমস্যা হচ্ছে হাসপাতালে এমার্জেন্সি,
সমস্যা তো অনেক হচ্ছে এখানে, যাওয়া আসা, রুগী আসা খুব সমস্যা।
তারপর হাসপাতালে যত নোংরা থাকে সব।
হ্যাঁ হ্যাঁ, নোংরা ভেসে উঠছে উপরে।
আচ্ছা, কতক্ষণ ধরে বৃষ্টি হলো?
আজকে অনেকক্ষণ ওই সকাল থেকেই পুরো বৃষ্টি।
ওই ভারী বৃষ্টিতে জল জমা হয়ে গেছে।
হ্যাঁ, ভারী বৃষ্টিতে এমনি বৃষ্টি হালকা হলেও তো জল জমা হয়ে যাচ্ছে। কালকেও হয়েছিল।
এই রুগী যারা আসছে তো ব্যাপক সমস্যায় পড়ছে দেখলাম।
হ্যাঁ, সমস্যা তো পড়ছে, অনেক অনেক সমস্যা।
আমরা কি চাইছেন এই যাটা
যেন ভালো হয় আর কি, জল টল যাওয়ার রাস্তা বের করে দেওয়া হয়, ড্রেন টেন।
জল যাতে না জমে? ঠিক আছে, আপনার নাম কি দাদা?
আমার নাম শয়ন, শয়ন ঋষি।
হ্যাঁ, শয়ন ঋষি।